আজকে আমরা মানে একটা বিশেষ বিষয় নিয়ে একটু গভীরে যাব, বাইবেলের প্রকাশিত বাক্য, বা অনেকে যেমন বলেন খেসিরোক, সেই বইটা নিয়ে।
হ্যাঁ, ঠিক। আমাদের হাতে একটা ইন্টারেস্টিং নথি আছে যেটা এই বইয়ের কিছু প্রতীক, কিছু ঘটনার একটা নির্দিষ্ট ব্যাখ্যা দিচ্ছে।
একদম। আমরা চেষ্টা করব এই ব্যাখ্যাটা বুঝতে, বিশেষ করে ওই যে পশু বা জিমসং আর তার চিহ্ন, মানে ছশো ছেষট্টি ইউকব্যাক ইউকসিমনিয়ক জিমসংয়ে ফ্যো, এগুলো কখন কিভাবে আসবে বলে মনে করছে এই সূত্রটা।
আমাদের লক্ষ্য হবে এই বিশেষ সূত্রের দৃষ্টিকোণ থেকে মূল আইডিয়াগুলো পরিষ্কার করা, মানে প্রতীকগুলো কি, ঘটনা প্রবাহটা কেমন, আর ওই চিহ্নের সময়কালটা ঠিক কি বলছে সূত্রটা।
আচ্ছা, সূত্রটাতে কিছু কোরিয়ান শব্দও আছে দেখলাম, খেসিরোক, জিমসংয়ের মতো।
হ্যাঁ, ওগুলো সম্ভবত মূল উৎসের প্রভাব। আমরা দরকার মতো বলবো, তবে বাংলা প্রতিশব্দই ব্যবহার করব মূলত।
বেশ, তাহলে শুরু করা যাক। এই যে পশু বা জিমসং, এর পরিচয়টা কি দিচ্ছে সূত্র? মানে একটাই পশু নাকি অনেকগুলো?
দেখুন, সূত্রটা প্রকাশিত বাক্য থার্টিন অধ্যায় ধরে এগোচ্ছে, আর সেখানে কিন্তু মানে কয়েকটা আলাদা সত্তাকেই পশু হিসেবে দেখানো হচ্ছে। ব্যাপারটা একটু জটিল লাগতে পারে প্রথমে।
আচ্ছা।
প্রথমত আছে লাল পশু, মানে বুলগেন জিমসুং। সূত্র এটাকে বলছে একটা বিশ্ব নিয়ন্ত্রণকারী শক্তি, ধরুন একটা ওয়ার্ল্ড বিস্ট গভর্নমেন্ট বা বিশ্ব পশু সরকার।
বিশ্ব পশু সরকার, এটা তো বেশ চমকপ্রদ আইডিয়া। এরপর আর কি আছে?
এরপর আসছে বাবেলের বেশ্যা, মানে বাবেলন অমনিও। সূত্র এটাকে জুড়ছে রোমান পোপতন্ত্রের সঙ্গে, আর একেই আবার বলছে বিনাশের পুত্র, মানে মিয়ালমাংয়ে আদল।
বিনাশের পুত্র?
হ্যাঁ, আর যখন বলা হচ্ছে যে এই বেশ্যা লাল পশুর ওপর চড়ে আছে, তার মানে দাঁড়াচ্ছে এই বিনাশের পুত্র, এই ধর্মীয় শক্তিটা বিশ্ব পশু সরকারটাকে কন্ট্রোল করছে।
ও আচ্ছা, তার মানে এই ব্যাখ্যা অনুযায়ী একটা রাজনৈতিক শক্তি আর একটা ধর্মীয় শক্তি, মানে লাল পশু আর বিনাশের পুত্র, এরা শুরুতে একসাথে কাজ করছে।
প্রকাশিত বাক্য তেরো অধ্যায়ের যে সমুদ্রের পশু বা বাদাজিমসুংয়ের কথা আছে, সূত্র সেটাকে এই দুটোর মিলিত রূপ হিসেবেই দেখছে, মানে বিনাশের পুত্র দ্বারা নিয়ন্ত্রিত বিশ্বপশু সরকার।
কিন্তু এই জোট কি টিকে থাকবে?
না, সূত্র বলছে এই জোট চিরস্থায়ী নয়, পরে ক্ষমতার পালাবদল হয়।
সেটা কিভাবে? মানে সম্পর্কটা কি ভেঙে যায়?
হ্যাঁ, সূত্রটা প্রকাশিত বাক্য সতেরো অধ্যায়ের দিকে ইঙ্গিত করে বলছে, সাতটা মহাক্লেশ যখন আসে তারপরে পরিস্থিতি পাল্টে যায়। তখন ওই লাল পশু, মানে বিশ্বপশু সরকারি, বাবিলের বেশ্যাকে, মানে বিনাশের পুত্রকে ছুঁড়ে ফেলে দেয়, তাকে ধ্বংসই করে ফেলে।
তার মানে যে প্রথমে কন্ট্রোল করছিল সেই পরে ধ্বংস হয়ে যাচ্ছে?
হ্যাঁ, আর যে শক্তিটা প্রথমে নিয়ন্ত্রিত হচ্ছিল বলে মনে হচ্ছিল, সেই পরে নিয়ন্ত্রকের ভূমিকায় চলে আসছে। সূত্র সতেরো ষোলো পদটা উল্লেখ করে এই ব্যাপারটা।
ক্ষমতার এই পালাবদলটা সত্যিই খুব নাটকীয়।
আচ্ছা, আরেকটা পশুর কথাও তো ছিল মনে হচ্ছে, ভূমির পশু।
হ্যাঁ, ঠিক, ভূমির পশু বা টাংজিমসুং। সূত্র এটাকে বলছে ভণ্ড নবী, মানে কজিত সঞ্জিজা। ব্যাখ্যাটা হল, এরা হল ওই বিশ্ব পশু ধর্মের প্রচারক, যাজক টাইপের, যারা মূলত ওই প্রথম পশু শক্তির হয়েই কাজ করে।
তাহলে এই ভণ্ডনবীর ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ দাঁড়াচ্ছে, বিশেষ করে ওই ছশো ছেষট্টি চিহ্ন চাপানোর ক্ষেত্রে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূত্র বলছে এই ভণ্ড নবী প্রথমে ওই সমুদ্রের পশুর, মানে বিনাশের পুত্র নিয়ন্ত্রিত বিশ্ব সরকারের উপাসনা চালু করার চেষ্টা করবে। সেই লোকজনকে বলবে ওই পশুর জন্য একটা মূর্তি বানাতে।
সেই পশুটার মূর্তি যে আঘাত পেয়েও বেঁচে উঠেছিল?
ঠিক, যে মারাত্মক আঘাত পেয়েও যেন অলৌকিকভাবে বেঁচে উঠেছিল।
সেই পশুর মূর্তি।
আর ওই যে কথা বলা প্রতিমার ব্যাপারটা, সূত্রকে এর ব্যাখ্যা দেয়? এটা কি লিটারাল নাকি সিম্বলিক? সূত্র প্রকাশিত বাক্য তেরো দশমিক পনেরো উল্লেখ করে বলছে যে ভণ্ড নবী ওই প্রতিমায় প্রাণ দেবার ক্ষমতা রাখে, এমনকি কথা বলার ক্ষমতাও দেয়। এটা আক্ষরিক কোনো প্রযুক্তি নাকি প্রতীকী ক্ষমতা সেটা সূত্র বিস্তারিত বলছে না, কিন্তু এর প্রভাবটা মারাত্মক।
মারাত্মক মানে?
মানে যারা এই পশুর প্রতিমার পুজো করতে রাজি হবে না, তাদের সোজাসুজি মেরে ফেলার হুকুম দেওয়া হবে। আর ঠিক এই জায়গাতেই ছশো ছেষট্টি চিহ্নের আসল প্রয়োগটা শুরু হয়।
কিভাবে প্রয়োগটা হয়, মানে পদ্ধতিটা কি?
এই ভণ্ড নবী তখন সব মানুষকে, ছোট বড়, ধনী গরিব, স্বাধীন দাস, সবাইকে বাধ্য করবে তাদের ডান হাতে বা কপালে একটা বিশেষ চিহ্ন বা ফেও নিতে, প্রকাশিত বাক্য তেরো দশমিক ষোলো সতেরো অনুযায়ী।
আর এই চিহ্ন ছাড়া?
এই চিহ্ন ছাড়া দৈনন্দিন জীবন চালানোই মুশকিল, কারণ কোনো রকম কেনাবেচা, মানে ব্যবসা বাণিজ্য, সূত্রে যাকে মেমে বলা হয়েছে, সেটা করাই যাবে না।
আর এই চিহ্নটাই হলো সেই কুখ্যাত ছশো ছেষট্টি।
হ্যাঁ, সূত্র একদম পরিষ্কার করে বলছে, এই চিহ্নটা হল ওই পশুর নাম অথবা তার নামের যে সংখ্যাগত মান সেটাই। আর সংখ্যাটা হল ছশো ছেষট্টি, প্রকাশিত বাক্য তেরো আঠেরো।
এটাকে তো মানুষের সংখ্যা বলা হয়েছে।
হ্যাঁ, আর সূত্র এটাকে নির্দিষ্ট করে বলছে বিনাশের পুত্রের সংখ্যা। দুই থিসলনিকীয় দুই তিন পদের সাথেও এটাকে মেলানো হচ্ছে।
তাহলে বোঝা যাচ্ছে এই চিহ্নটা একটা নির্দিষ্ট সময়ের জন্য আর নির্দিষ্ট কর্তৃপক্ষের অধীনেই চালু থাকবে। সূত্র কি এই সময়টা নিয়ে আরও কিছু বলছে? মানে কখন শুরু হবে, কতদিন চলবে?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এই ব্যাখ্যার। সূত্র জোর দিয়ে বলছে ছশো ছেষট্টি চিহ্ন নেবার বাধ্যবাধকতা একটা খুবই নির্দিষ্ট সময় ধরে চলবে, ঠিক বিয়াল্লিশ মাস।
মাহান্দু দাল, প্রকাশিত বাক্য তেরো পাঁচ অনুযায়ী।
বিয়াল্লিশ মাস।
এই সময়টাকেই সূত্র বলছে এক সপ্তাহের প্রথমার্ধ বা জনভান ইরে, যেটা আবার দানিয়েলের ভবিষ্যৎবাণীর সঙ্গে সম্পর্কিত।
আচ্ছা, আর এই বিয়াল্লিশ মাস সময়টা শুরু হচ্ছে কখন? এর কোনো শুরু হওয়ার চিহ্ন আছে?
এই ব্যাখ্যা অনুযায়ী এই পর্বটা শুরু হচ্ছে ঠিক যখন ওই বিনাশের পুত্র বিশ্বপশু সরকারের ওপর পুরো ক্ষমতা নিয়ে নেয় এবং চূড়ান্ত স্পর্ধা দেখিয়ে নিজেকে ঈশ্বর দাবি করে পবিত্র জায়গায় বা মন্দিরে বসে পড়ে। দানিয়েল নয় সাত্তাইশ, মতি চার পাঁচ পানের, দু থিসলনিকীয় দুই তিন চার, এই পদগুলো উল্লেখ করা হয়েছে।
ও,
এই ঘটনাটাকেই শেষ এক সপ্তাহ বা মাজিমক এলে এর শুরু হিসেবে দেখা হচ্ছে, যার প্রথম অর্ধেক হল এই বেয়াল্লিশ মাস।
এই বিয়াল্লিশ মাস সময়টায় পৃথিবীতে ঠিক কি অবস্থা হবে, মানে জীবনযাত্রা কেমন হবে বলে সূত্রটা বলছে?
সময়টাকে একটা ভয়ঙ্কর দুঃসময় হিসেবে দেখানো হয়েছে। বিনাশের পুত্র তখন পৃথিবী শাসন করবে, আর জল, খাবার এসব বেসিক জিনিসের উপর তার পুরো কন্ট্রোল থাকবে।
মানে সাপ্লাই চেন তার হাতে থাকবে।
অনেকটা তাই। আর ভণ্ডনবী তখন এই বিনাশের পুত্রের উপাসনা সবার জন্য বাধ্যতামূলক করে দেবে, আর কেবল যারা এই উপাসনা করবে তারাই ওই ছয়শো ছেষট্টি চিহ্নটা পাবে।
তার মানে চিহ্ন না নিলে খাবার জলও পাওয়া যাবে না?
একদম, কারণ সূত্র বলছে শুধু যাদের চিহ্ন থাকবে তারাই দরকারি জিনিস যেমন জল বা খাবার কিনতে পারবে। সূত্র এখানে একটা পুরনো উদাহরণও টানছে, মিশনে যখন জোসেফের সময় দুর্ভিক্ষ হয়েছিল তখনকার পরিস্থিতি, আদিপুস্তক সাতচল্লিশ আঠেরোর কথা বলছে।
যখন লোকে খাবার কেনার জন্য নিজেদের জমি এমনকি নিজেদেরও বিক্রি করে দিয়েছিল।
ঠিক তাই, সেরকমই একটা পরিস্থিতি তৈরি হবে। বেঁচে থাকার জন্য, মানে শুধু পেটের দায়ে বহু লোক তখন পশুর পুজো করতে আর ছশো ছেষট্টি চিহ্ন নিতে বাধ্য হবে।
এটা তো ভয়ঙ্কর একটা চিত্র। বিশ্বাস আর বেঁচে থাকার মধ্যে একটা চরম পরীক্ষা। কিন্তু সবাই কি এই চাপের মুখে ভেঙে পড়বে? কোনো প্রতিরোধের কথা কি বলা আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। সূত্র বলছে ঠিক ওই একই বিয়াল্লিশ মাস সময়কালে দুজন বিশেষ সাক্ষী বা টু জিঙিন কাজ করবেন। তারা মানুষকে বোঝাবেন এই চিহ্ন নিলে কি ভয়ঙ্কর পরিণতি হবে। তারা ঈশ্বরের অনন্ত সুসমাচার প্রচার করে যাবেন।
কতদিন ধরে?
প্রকাশিত বাক্য এগারো তিন আর চোদ্দ চার নয় অনুযায়ী তাদের কাজ চলবে বারোশো ষাট দিন ধরে, যেটা কিন্তু ঠিক বিয়াল্লিশ মাসই হয়।
তারা কি একা লড়বেন? মানে যারা চিহ্ন নিতে চাইবে না তাদের কি হবে? কোনো সুরক্ষা?
হ্যাঁ, সূত্র এখানে এক লাখ চুয়াল্লিশ হাজার বা এক লক্ষ চুয়াল্লিশ হাজার জন বিশেষ মনোনীত ব্যক্তির কথা বলছে। তারা হলেন ঈশ্বরের বিশ্বস্ত অনুগামী বা সাধু। তারা সেই সব লোকদের রক্ষা করবেন যারা জীবনের ঝুঁকি নিয়েও পশুর চিহ্ন নেবে না আর এই আসরিক শক্তির বিরুদ্ধে একরকম লড়াই চালিয়ে যাবে।
তার মানে একই সাথে অত্যাচারও চলবে, আবার প্রতিরোধও চলবে।
ঠিক।
প্রকাশিত বাক্য সাত বারো তেরো সতেরো চোদ্দ পনেরো, সখরিয়া বারো ছয়, প্রকাশিত বাক্য এগারো পাঁচ, এই সব জায়গায় এর ইঙ্গিত আছে। তাই এই বিয়াল্লিশ মাস একদিকে যেমন চরম অত্যাচার, অনেকের মৃত্যু, প্রকাশিত বাক্য তেরো সাত পনেরো, অনেকের বিশ্বাস থেকে সরে যাওয়া, এগুলোর সময়, তেমনই আবার ঈশ্বরের সুরক্ষা আর তার অনুসারীদের প্রতিরোধের সময়ও।
বোঝা গেল। কিন্তু পৃথিবী এমন একটা জায়গায় পৌঁছাবে কি করে? মানে এই বিয়াল্লিশ মাস শুরু হওয়ার আগে কি এমন ঘটবে যে অবস্থা এতটা খারাপ হবে?
হ্যাঁ, এই বেয়াল্লিশ মাসের ক্ষেত্রটা তৈরি হবে একটা বিশাল বিশ্বজোড়া বিপর্যয়ের মধ্যে দিয়ে। সূত্র বলছে তার আগেই পৃথিবী একটা ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে যাবে। প্রকাশিত বাক্য ছয় দশমিক আট অনুযায়ী পৃথিবীর জনসংখ্যার এক চতুর্থাংশ, মানে চার ভাগের এক ভাগ লোক মারা যাবে যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী আর পৃথিবীর পশুদের দ্বারা।
পৃথিবীর পশু, এটা বলতে?
সূত্র এখানে কয়েকটা সম্ভাবনার কথা বলছে। হতে পারে এটা কোনো অত্যাচারী সরকারের জুলুম বা ভণ্ড নবীদের ছলনা বা আক্ষরিক অর্থেই হিংস্র বন্যজন্তু। দানিয়েল সেভেন সেভেন্টিন বা মাথি টোয়েন্টি ফোর ইলেভেনের সাথেও মেলানোর চেষ্টা করা হয়েছে।
জনসংখ্যার এক চতুর্থাংশ, এটা তো বিশাল সংখ্যা। এরপর পরিস্থিতি কি আরও খারাপ হবে?
হ্যাঁ, এরপর আসবে ভয়ঙ্কর পরিবেশগত বিপর্যয়। প্রকাশিত বাক্য আট দশমিক সাত বারো অনুযায়ী ভূমি, সমুদ্র, মিষ্টি জলের উৎস, এমনকি সূর্যের আলো, এই সব প্রাকৃতিক জিনিসের এক তৃতীয়াংশ, মানে তিন ভাগের এক ভাগ নষ্ট হয়ে যাবে বা ক্ষতিগ্রস্ত হবে।
তার মানে তো ভয়ঙ্কর খাদ্য সংকট দেখা দেবে।
একদম। আর তার ফলে সমাজে দেখা দেবে ব্যাপক অরাজকতা, মানুষের মধ্যে ভালোবাসা, মায়া, মমতা কমে যাবে। মথি চব্বিশ দশ বারোতে যেমন বলা হয়েছে।
প্রকৃতির এই অবস্থা, সাথে সামাজিক অবক্ষয়, পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে মনে হচ্ছে।
এখানে শেষ নয়। এরপর সূত্র একটা অদ্ভুত যন্ত্রণার কথা বলছে। যাদের কপালে ঈশ্বরের সুরক্ষার চিহ্ন বা সিল মোহর নেই, তারা পাঁচ মাস ধরে একটা সাংঘাতিক কষ্ট পাবে, অনেকটা বিছের কামড়ের মতো যন্ত্রণা। কিন্তু তারা মরতে চাইলেও মরতে পারবে না। প্রকাশিত বাক্য নয় চার ছয়।
বলেন কি, মরতেও পারবে না?
হ্যাঁ, মৃত্যু কামনা করলেও তা আসবে না। এটা একটা চরম মানসিক আর শারীরিক কষ্টের সময় হবে।
ভয়ঙ্কর। এরপরেও কি ধ্বংস চলবে?
হ্যাঁ, এর পরের ঘটনা আরও মারাত্মক। ফোরাত বা ইউফ্রেটিস নদীর কাছে বন্দি থাকা চারজন স্বর্গীয় দূতকে নাকি মুক্তি দেয়া হবে। সূত্র অনুযায়ী তারা দুশো মিলিয়ন মানে কুড়ি কোটি সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে আসবে, আর পৃথিবীর তখন যে জনসংখ্যা থাকবে তার আরও এক তৃতীয়াংশকে মেরে ফেলবে। প্রকাশিত বাক্য নয় চোদ্দ আঠেরো। হিসেব দেওয়ার চেষ্টা করেছে। তবে এই সংখ্যাগুলো নিয়ে নানা মত থাকতে পারে, এগুলোকে প্রতীকী হিসেবেও দেখা যায়, মানে আক্ষরিক নাও হতে পারে।
আচ্ছা, কি রকম হিসেব?
ধরুন, যদি পৃথিবীর জনসংখ্যা তখন আশি কোটি হয়, তাহলে প্রথমে চোদ্দ অংশ মারা গেলে কুড়ি কোটি মৃত। এরপর পরিবেশ বিপর্যয়, তারপর বাকি রইল ধরুন ষাট কোটি। তার তেরো অংশ যদি মারা যায় তাহলে আরও কুড়ি কোটি। মানে সব মিলিয়ে মৃতের সংখ্যাটা দাঁড়াতে পারে প্রায় সাড়ে তিপ্পান্ন কোটি। ফলে বেঁচে থাকবে প্রায় সাতাশ কোটি।
প্রায় সাড়ে পাঁচশো তিরিশ কোটি লোক মারা যাবে।
হ্যাঁ, কিন্তু আবারও বলছি, এটা সূত্রের নিজস্ব একটা গণনা। সংখ্যাগুলো হয়তো ধ্বংসের ব্যাপকতা বোঝানোর জন্য ব্যবহার করা হয়েছে। এর অন্য ব্যাখ্যাও হতে পারে।
কিন্তু প্রশ্ন হল, ঈশ্বর কেন এত ভয়ঙ্কর ঘটনা ঘটতে দেবেন? সূত্র এর কারণ কি বলছে?
এই ব্যাখ্যার দিক থেকে দেখলে ঈশ্বর এগুলো ঘটতে দিচ্ছেন পৃথিবী থেকে পাপ আর অন্যায় দূর করার চূড়ান্ত ব্যবস্থা হিসেবে। ইয়োব এক বারো, মথি দশ উনত্রিশ, দানিয়েল চার তিরিশ পঁয়ত্রিশ এইসব প্রসঙ্গ টানা হয়েছে।
হুম।
কিন্তু এর মধ্যে একটা অদ্ভুত পরিহাসও আছে। এই চরম দুর্দশা আর হতাশার মধ্যে বেঁচে থাকা মানুষগুলো সাহায্যের জন্য কার দিকে ঝুঁকবে জানেন?
কার দিকে?
সেই পশু বা বিনাশের পুত্রের দিকেই, যে কিনা পরোক্ষভাবে এই দুর্দশার কারণ। তারা তার অলৌকিক ক্ষমতা দেখে নিরাপত্তা পাওয়ার লোভে তার কাছেই আশ্রয় খুঁজবে। দুই থিসলনিকেও দুই নয় বারোতে যেমন ইঙ্গিত আছে। আর এই পরিস্থিতিটাই ওই বেয়াল্লিশ মাসের বাধ্যতামূলক উপাসনা আর ছশো ছেষট্টি চিহ্নের শাসনকে সম্ভব করে তুলবে।
তাহলে এই নির্দিষ্ট বিয়াল্লিশ মাস আর ছশো ছেষট্টি চিহ্নের শাসনের পর কি হবে? এই দুঃস্বপ্নের কি কোনো শেষ আছে?
হ্যাঁ, শেষ আছে। বেয়াল্লিশ মাস শেষ হওয়ার পর আর ওই বিনাশের পুত্রের শাসনের অবসানের প্রক্রিয়ায় সূত্র বলছে সাতটা ভয়ঙ্কর মহাক্লেশ পৃথিবীকে প্রায় ধ্বংস করে দেবে। আর ঠিক এই সময়েই ক্ষমতার ভারসাম্যে একটা বড় পরিবর্তন আসবে।
কী রকম পরিবর্তন?
ওই যে লাল পশু বা বিশ্বপশু সরকার, যেটা এতদিন বিনাশের পুত্রের নিয়ন্ত্রণে ছিল বা তার সাথে মিলে কাজ করছিল, সে এবার নিজেই ওই বাবিলের বেশ্যা বা বিনাশের পুত্রের বিরুদ্ধে চলে যাবে, তাকে ধ্বংস করে ফেলবে। প্রকাশিত বাক্য সতেরো ষোলো অনুযায়ী।
তার মানে বিনাশের পুত্রের ক্ষমতা শেষ, তার উপাসনাও আর বাধ্যতামূলক থাকবে না।
ঠিক তাই। সাতটা মহাক্লেশের পরে বিনাশের পুত্রের উপাসনা আর বাধ্যতামূলক থাকবে না। সাধারণভাবে পশুর উপাসনাও তখন আর জোর করে চাপানো হবে না। তখন ওই যে ভণ্ড নবী ছিল, সে আর বিনাশের পুত্রের হয়ে কাজ করবে না।
তাহলে সে কার হয়ে কাজ করবে?
সে তখন সরাসরি লাল পশু বা বিশ্ব পশু সরকারের অধীনে কাজ করবে, যেটা তখন প্রধান শক্তি হিসেবে উঠে আসবে।
আর সেই সব মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে ছশো ছেষট্টি চিহ্ন নেয়নি, তাদের কি হবে?
সূত্র এখানে একটা চূড়ান্ত বিজয়ের ছবি দেখাচ্ছে। এই সময়কালের পর যীশু খ্রিস্ট মেঘে করে বা বাতাসে আসবেন, যাকে সূত্রে কোংজুং গাংনিম বলা হয়েছে।
যারা ছশো ছেষট্টি চিহ্ন নেয়নি তারা তখন জীবিত থাকুক বা আগেই মারা গিয়ে থাকুক, শহীদ হিসেবে তাদের তিনি পুনরুত্থিত বা রূপান্তরিত করে নিজের কাছে তুলে নেবেন।
এটাই কি সেই র্যাপচার বা বিশ্বাসীদের অন্তর্ধানের ধারণা?
হ্যাঁ, অনেকটা সেরকমই। দানিয়েল বারো দশমিক ছয় সাত, প্রকাশিত বাক্য এগারো দশমিক এগারো বারো পনেরো, এক করিন্থীয় পনেরো দশমিক একান্ন বাহান্ন, এই পদগুলো এর সাথে যুক্ত করা হচ্ছে।
তাহলে পৃথিবীতে শেষ পর্যন্ত কারা থেকে যাবে?
এই ব্যাখ্যা অনুযায়ী পৃথিবীতে কেবল তারাই পড়ে থাকবে যারা জেনে বা চাপে পড়ে ছশো ছেষট্টি চিহ্ন নিয়েছিল আর পশুর উপাসনা করেছিল। তাদের ওপর তখন ঈশ্বরের চূড়ান্ত বিচার নেমে আসবে। প্রকাশিত বাক্যে যে সাতটা ক্রোধের পাত্র ঢালার কথা বলা হয়েছে, প্রকাশিত বাক্য ষোলো দশমিক এক, সেটা ঘটবে তাদের ওপর। এটাই হবে তাদের কাজের শেষ ফল।
তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, এই সূত্র অনুযায়ী ছশো ছেষট্টি চিহ্নের ব্যাপারটা হঠাৎ করে ঘটবে না। এটা একটা নির্দিষ্ট বিয়াল্লিশ মাসের সময়ের সাথে জুড়ে আছে, যখন কিনা বিনাশের পুত্র বলে একজন শাসন করবে।
হ্যাঁ,
আর এই শাসন আসার আগে থাকবে অমছনান বিশ্বব্যাপী বিপর্যয়, যা মানুষকে তার দিকে ঠেলে দেবে। আর এই শাসনের পরে আসবে ক্ষমতার পালাবদল, যারা চিহ্ন নেয়নি তাদের উদ্ধার, আর যারা নিয়েছে তাদের বিচার।
একদম। আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে বলেছেন। এটাই হলো এই নির্দিষ্ট সূত্রের ব্যাখ্যাটার মূল কাঠামো। ছশো ছেষট্টি চিহ্নের গুরুত্বটা এখানে এই পুরো ঘটনার প্রবাহের মধ্যেই, এর আগে কি হচ্ছে, পরে কি হবে সেটার হিসাবে।
এই পুরো ব্যাখ্যাটা শোনার পর একটা অন্যরকম প্রশ্ন মাথায় আসছে।
বলুন না।
দেখুন, এই যে পুরো কাঠামোটা, এটা তো দাঁড়িয়ে আছে কয়েকটা প্রতীকের নির্দিষ্ট ব্যাখ্যার ওপর, তাই না? যেমন লাল পশু মানে বিশ্ব সরকার, বাবিলের বেশ্যা মানে একটা বিশেষ ধর্মীয় শক্তি, বা বিনাশের পুত্র, এই রকম।
হ্যাঁ, এটা খুব জরুরি একটা পয়েন্ট। প্রকাশিত বাক্যের মতো বই যা প্রতীকে ভরা, তার ব্যাখ্যা সবসময় নির্ভর করে কে কোন প্রতীককে কিসের সাথে মেলাচ্ছে তার উপর।
ঠিক। তাহলে আমার ভাবনার জায়গাটা হলো, যদি এই গোড়ার প্রতীকগুলোর মানে অন্যভাবে করা হতো, ধরুন পশু বা বেশ্যা বা বিনাশের পুত্র যদি সম্পূর্ণ অন্য কিছুকে বোঝাত, তাহলে এই সূত্রে যে ঘটনা প্রবাহর কথা বলা হলো, যে সময়রেখার কথা বলা হলো, এমনকি শেষ পরিণতির ছবিটা, সেটাও কি একেবারে পাল্টে যেত না?
হুম
মানে একটা প্রতীকের ব্যাখ্যা বদলালে কি পুরো ভবিষ্যৎবাণীর নকশাটাই অন্যরকম হয়ে যেতে পারত?
অবশ্যই পারত, একশো বার পারত। প্রতীকী ব্যাখ্যার দিকটাই যদি বদলে যায়, তাহলে তার ওপর দাঁড়িয়ে থাকা পুরো ব্যাখ্যাটাও তো স্বাভাবিকভাবেই বদলে যাবে। কোনো প্রতীক কাকে বা কি বোঝাচ্ছে সেই আইডিয়ার উপরই তো নির্ভর করে ঘটনাগুলো কিভাবে পরপর সাজানো হবে, তাদের গুরুত্ব কি হবে, আর শেষ পর্যন্ত পুরো বার্তাটার মানে কি দাঁড়াবে। এটা সত্যি একটা জরুরি বিষয়। এই ধরনের জটিল ব্যাখ্যা নিয়ে ভাবার সময় এটা মনে রাখা দরকার যে কোনো ব্যাখ্যাই আসলে প্রতীকগুলোর একটা নির্দিষ্ট পাঠের উপর নির্ভরশীল।